এই দেখো, তোমায় বলেছিলাম না তোমার।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি, কিন্তু এটা হচ্ছে নীলের দিন সন্ধ্যাবেলা। ভেবেছিলাম মায়ের কাছে যাব, বছরে শেষ হয়ে যাচ্ছে, আর নীলের দিন মায়ের কাছে যাব আর মায়ের কাছেই তৈরি করব সব কিছু, ওখানেই খাওয়া দাওয়া করব। কিন্তু শরীরটা সাথ দিল না, আর ভালো লাগলো না। মাকে বললাম যাব না জানো, ভেবেছিলাম যাব, তবে মা তো আশা করে ছিল যে যাব, আর কুচুম যাবে পড়তে। ওই যে যখন তৈরি করছি আমি খাবারটা, এটা ঠিক সন্ধ্যার আগে। এবার কুচুম যাবে পড়তে, এবার পড়ে এসে ছেলেটা খিদে পেয়ে যাবে। একেই তো খেলে এসেছে, খেলে এসে অল্প সামান্য খেয়েছে, এবার পড়ে এসে খিদে পেয়ে যাবে, তখন খাবো খাবো করবে। আর মায়ের কাছে সন্ধ্যা টন্ধা দেবো, তারপরে গোপাল শোয়াবো, তারপরে তো যাবো, তারপরে গিয়ে খাবার তৈরি করবো, তারপরে কুচুম খেতে পাবে। তার জন্য ভাবলাম যে না, তৈরি করে নিই, আর মাকেও কুচুম যে পড়তে যাবে, মাকে মায়ের আমার এখান থেকে খাবারটা পাঠিয়ে দেবো। পরোটা লুচি মোটেই স্বাস্থ্যকর নয়, তবুও অস্বাস্থ্যকর মুচমুচে পরোটা তৈরি করতে গেলে এই পরোটা একদমই সেঁকলে হয় না, একদম তেলে, অল্প তেলে ডিরেক্ট দিয়ে দিতে হয়, তাহলে পরোটা এরকম মুচমুচে হবে। তবে বড়ই অস্বাস্থ্যকর হবে, তবে খেতে খুব ভালো হবে। আজকে গজ গজ ছোলা দিয়েছি, হনুমানজির তোমার দিনে ছোলা ভিজিয়েছিলাম না, ওই ছোলা রেখে দিয়েছিলাম, আর দুধটা রেখে দিয়েছি একটু সুজি করবো বলে। জানি না কি করতে পারবো, কতদূর কি করতে পারবো। পরোটা অনেক রকমের হয়, তার মধ্যে দু ধরনের হচ্ছে একটু অস্বাস্থ্যকর আর একটু স্বাস্থ্যকর। যেমন দেখায় <laughs> এইটা কিন্তু আটারই হচ্ছে, ওই যে সেঁকে নিই, সেঁকে নেওয়ার পর তারপরে অল্প ছিটিয়ে ছিটিয়ে তেল দিয়ে করি, এটা হচ্ছে অল্প অস্বাস্থ্যকর। এটা হচ্ছে পুরোটাই অস্বাস্থ্যকর, মানে অনেকটাই তেল লাগবে, কিন্তু পরোটাগুলো খেতে দারুণ হবে, মুচমুচে হবে। আর নুন মিষ্টি পরিমাণ মতন দিয়েছি, ময়ান দিয়ে মেখে নিয়েছি, আটার, শুধু আটার, একটুও ময়দা নেই। তবে প্রত্যেকটা পরোটা ফুলবে এবং প্রত্যেকটা পরোটাই হবে এইরকম সাদা সাদা সুন্দর। আর এটা যদি শুধু ময়দার করে তাহলে তো দেখতে অপূর্ব লাগবে, কিন্তু একেবারে অস্বাস্থ্যকর হবে। ওই যে যেটা মুখে খেতে ভালো লাগে সেটা স্বাস্থ্যকর হয় না। চলো কুচুমকে খেতে দিয়ে দিই। আর এই দেখো সাদা সাদা ভাবটা একটুখানি কমে গেছে, কেন বলো তো? এটা আটার বলে, যখনই ঠান্ডা হয়ে গেছে একটু সাদাটে সাদাটে ভাবটা কমে যায়, কিন্তু নাবানোর সময় একদমই সাদা সাদা থাকে গরম অবস্থায়। একটু ঠান্ডা হয়ে গেছে বলে এরকম লাগছে। আর সুজি করিনি জানো, আর ভালো লাগছিল না, পরোটা করেছি। আজকে আবার বলেছে একটু কাঁচা লঙ্কা দিয়ে তো, আমি ওরে বেটা কাঁচা লঙ্কা খেতে শিখেছে। আর দিনের বেলা একটুখানি পটল ভাজা আর বড়া ভাজা ছিল আর বেগুন ভাজা ছিল, ওই দিয়েছি। আর রসগোল্লা এনেছিল বাবা, এই রসগোল্লা আজকে হয়েছে রাতের এই খাবার।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? এটা হচ্ছে পরের দিন সকাল, রাত পোয়ালি নতুন বছর, রাত পোয়ালি নতুন বছর। জানি না কেমন কাটবে, গোবিন্দই জানে কেমন কাটাবে। ভালো কাটবে, সব ভালো হবে, সব ভালো হবে বলেই আরম্ভ করতে হবে বলো। আর তোমাদের এইরকম কাঠ কতজন কার এসেছে? আমার এখন এরা এই তো তিনটে চারটে খুঁজে পেয়েছি, আরও দু তিন জায়গা থেকে এসেছে, একটাও যায় না। আমরা বহুদিন এদের সঙ্গে কোনো লেনদেন নেই, যাওয়া হয় না, কিন্তু তারা মনে রেখে কার্ডটাকে পাঠায় নতুন বছরে, হ্যাঁ মানে পয়লা বৈশাখে নিমন্ত্রণ জানায়, কিন্তু এদের কাছ থেকে নেওয়া হয় না। তো এইবার তুমি খালি হাতে গেলে কেমন একটা লাগে না, কিছু তো জমা দিয়ে আসতে হয়, এটাই তো নিয়ম। ও বলে সেই জমাই দেওয়া থাকে, তারপর আর কোনো লেনদেনও হয় না, সে জমাই পড়ে থাকে। ওই জন্য গত বছরও যাইনি। এক এক দুটো জায়গায় যাই, সেই মানে সেই দুটো জায়গায় লেনদেন আছে এবং তারা খুব ভালোভাবে তৈরি করে জিনিসগুলো, এরাও তৈরি করে, এরাও যে তৈরি করে না তা নয়, বিষয় সেটা নয়, ভালো মন্দর বিষয় নয়, বিষয় হচ্ছে লেনদেন, বুঝলে। কিন্তু তখনই আমি না ছোটোবেলায় কী করতাম জানো তো, গুনে গুনে রেখে দিতাম। আর আমার বাবা যদি বলতো দূর এই দোকানটা যাই না, এই দোকানটা যেতে হবে না, আমি বাবাকে নিয়ে বলতাম চলো না চলো না, একটা প্যাকেট পাবো তো, ক্যালেন্ডার পাবো, চলো না চলো না, কিছু দিয়ে নেবে, চলো না চলো না। এই হতাম ছোটোবেলায় চড়কের মেলা, তারপরে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখটা একটা অনুভূতি আমার কাছে অন্যরকম ছোটো থেকে। আমার ওই ফার্স্ট জানুয়ারি অতটা লাগে, ওই সময়ের তালে তালে সময় সময়ের তালে তালে নাচি, হ্যাঁ সবাই নাচে, আমিও একটু নাচি, এইরকম। এটা খুব যে ভিতর থেকে একটা আনন্দ, একটা অনুভূতি, সেটা হয় না, কিন্তু আমার পয়লা বৈশাখে হয়, খুব ভালো লাগে। সেই যে ছোটোবেলায় বাবার হাট থেকে নিয়ে আসা নতুন জামার গন্ধ, পয়লা বৈশাখে পরবো, সেই যে লাড্ডু, কত রকমের প্যাকেট আসতো দোকান থেকে, আমার বাবা মা কী করতো, হ্যাঁ নিমকির কৌটো একটা, লাড্ডুর কৌটো একটা, গজার কৌটো একটা, তিন চারটে কৌটো পুরো ভর্তি হয়ে যেত। আর সেইগুলো টিফিনে নিয়ে যেতাম বা ঘুরতে ফিরতে খেতাম। কি আনন্দ, কি মজা ছিল তখন। তো মানুষের এত ফাস্টফুড ছিল না, এইগুলোর এইগুলোর মধ্যে দিয়েই আমরা আনন্দ খুঁজতাম, যে সে কি আনন্দ। সে আনন্দগুলো এখনকার ছেলেমেয়েরা হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে নয়, নেই, আনন্দগুলো নেই, আছে আনন্দগুলো নেই, পাবে কি করে, ওদের তো দোষ নেই। High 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 high, ওরে বাপরে, দরজা একটু খুলে রাখার উপায় নেই। হ্যাঁ বছর নতুন কি বছর পুরনো, ভাত চাপিয়ে দিয়েছি। এঁচোড় প্রভুকে বলেছিলাম এঁচোড় কেটে দেবে, হ্যাঁ, কারণ আমার এই কুড়ি আঙুলটা না কি লাগছে, নখটা কি হয়েছে বুঝতেও পারছি না। আর এখানে কুটে রেখে দিয়েছি এঁচোড়ের এগুলো আলু, এখানে জলটা দেবো গাছে। আর এই ডাঁটাগুলো মা পাঠিয়েছিল, কিছু ডাঁটা এখানে কুটেছি, আর এই ডাঁটাগুলো রেখে দিই। বছর পুরনো কি বছর নতুন, আমাদের সেই একই কাজ, নিচে লাভ নেই। মনে হবে যেন নতুন বছর, নতুন পর কিছু পাবো। না না, রান্না করো, গুছো গাছাও, সংসারকে দেখো। সবাই করছে, যদি বলি সবাই তো একই কাজ করছে বলো, যদি ঘ্যান ঘ্যান করি একটু, এই এক কাজ এক কাজ ভালো লাগে না। হ্যাঁ, সবাই তো সে একই কাজ করছে, দুঃখের কথা কোথায় জানাবে? সুতরাং যা করতে হবে আনন্দের সঙ্গে করো, করতেই হবে এটা আমাকে, এটা করতেই হবে। এদিকে এঁচোড় আলু সিদ্ধ করে নিয়েছি। আর প্রভুকে বলছি তুমি এঁচোড় ফুরিয়ে গেলে তারপরে চিংড়ি মাছ নিয়ে আসবে বলতে, আবার তোমার পরশুদিন কুচুমকে নিয়ে গেছিলো ব্যান্ডেলের ওপর দিয়ে, ব্যান্ডেলের মাছের বাজারে থেকে নিয়ে এসেছে। বলছি যেন সব মানে চিংড়িটাই এসেছে কম, নাহলে আরেকটু নিতাম। এই প্রথম হবে এঁচোড় চিংড়ি। বাটিটা আজকে কার ছাড়ার নাম নেই টিনের বাটিটা।
এঁচোড় আলু সিদ্ধ করে নিয়েছি, তেলে জিরে ফোড়ন দিয়েছি, আর আদা পেঁয়াজ রসুন টমেটো মানে বাটা সব দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ওই সিদ্ধটা ঢেলে দেবো।
এঁচোড় চিংড়ি কালারটা তো হেভি এসেছে, খেয়ে দেখতে হবে কি বলো। मैं दुनिया भुला दूंगी तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगी तेरी चाहत में, दुश्मन जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगी तेरी चाहत তুমি। আজকে শুনছি কুমার শানু কে কুমার শানু, শোনা হয়ে গেল কত গান। বাড়িতে কেউ নেই আজকে, সবাই বেরিয়ে গেছে, বৌদিও তাড়াতাড়ি করে চলে গেছে ওর মেয়ের বাড়ি, মেজো মেয়ের বাড়ি। মেজো মেয়ের বললাম না মেয়ের অপারেশন হয়েছে, আজকে একটা ইঞ্জেকশন আছে, খুব গুরুত্বপূর্ণ ইঞ্জেকশন। আমি বললাম চলে আসবে বৌদি, রাত পোয়ালি পয়লা বৈশাখ, অনেক কাজ, কত ঠাকুরের বাসন, তারপরে এইসব, আমি পারবো না একা, চলে আসবে। হ্যাঁ গো চলে আসবো, হ্যাঁ গো চলে আসবো, তো নাচতে নাচতে গেল। যদি ডুবটি দেয় ভাই, আমার পয়লা বৈশাখ আনন্দ একেবারে, কি যে হবে জানি না। বাসন মাজতে ভয় করে, বাসন মাজতে ভয় করে না, ঠিক ভাল লাগে না, একদম ভাল লাগে না। কেন বলো তো? সব কাজ সবাইকার ভালো লাগে বলো, আমরা তেমন একটা মানুষ। বলেছি তুমি চলে আসবে কিন্তু, হ্যাঁ গো চলে আসবো চলে আসবো বলে তো গেল। কি রান্না হয়েছে দেখি দি, চাটনি, ঝোল ঝোল চাটনি আমের। এর মধ্যে কি কি আম আছে বলো তো? সরি আম আছে আর হিমসাগর আছে, ছোট ছোটগুলো হিমসাগর আর বড় বড়গুলো সরি। একটু ভারী বৃষ্টি হলে আমগুলো ভালো দাঁড়াতো, ঝরে যাচ্ছে। উচ্ছে আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি, ডাল করিনি আজকে, আর এঁচোড় চিংড়ি, এই হয়েছে আজকে রান্না। এঁচোড় চিংড়িটা মনে হচ্ছে খেতে ভালোই হবে। আর ডিমটা সিদ্ধই রাখবো, ঝাল মানে ভেবেছিলাম একটুখানি কারি করবো, কারি করলেই তেল মশলা লাগবে, তেল মশলা পেটে যাবে, তার থেকে সিদ্ধ রাখাই ভালো, কি না? চলো, কালকেকার পরোটা একটা অবশিষ্ট আছে, সকাল অনেক কটা ছিল, সকালবেলা খেয়েছে জলখাবারে, পরোটা ছিল, তারপরে কুমড়োর তরকারিও ছিল, এই বাটি ভর্তি কুমড়োর তরকারি ছিল, এই খেয়েছিল আজকে জলখাবারে। শুভ সন্ধ্যা বন্ধুরা। বিকেলবেলায় যাবো ভেবেছিলাম বাজারের দিকে, বিকেলবেলা যাওয়া হলো না। বিকেলবেলা যাওয়া হলো না বলতে একজন এলো বাড়িতে, কথাবার্তা বলতে বলতে বিকেলবেলা যাওয়া হলো না। যখন বিকেলবেলা যাওয়া হলো না, সন্ধ্যাবেলায় একা যাবো না, প্রভুকে বললাম একটু নিয়ে চলো বাজারের দিকে, কালকে পয়লা বৈশাখ কিছু কেনাকাটাও আছে আর খুঁটিনাটি দরকারও আছে। রান্না মোটামুটি করে ফেলেছি, এসে যদি পারি হালকা ফুলকা কিছু করবো। আজকে কুসুমকে বলেছি আজকে রুটি খেতে হবে না, দুধটা অনেকটা আছে, দুধটা খেয়ে নেই।
দুধটা খেতে চাইছে না, দুধটা নষ্ট হচ্ছে। আর তোমার এই বাজার, কালকে পয়লা বৈশাখের জন্য বাজার ঘাট প্লাস তোমার খুঁটিনাটি দরকার নিয়ে বেরোচ্ছি। সময়ের মধ্যে চলে আসবো তো আশা করছি সময়ের মধ্যে চলে আসবো। আকাশটা গুড়ুম গুড়ুম আওয়াজ হলো কি জানি, আমি সবাইকে জিজ্ঞাসা করছি গুড়ুম গুড়ুম আওয়াজ হলো, কেউ কিছু বলছে না। মনে হচ্ছে মোটর সাইকেলে করে গুড়ুম গুড়ুম আওয়াজ হয়েছে। আমি বলছি এই রে, এইবার যদি বৃষ্টি, এখন তো কোনো মাথা গরম আকাশ, কখন মেঘ ঝুপুম করে নেমে পড়বে ঝড় জল বুঝতে পারা যাবে না। দিয়ে বল দেখলাম ভালো করে আকাশটাকে, না পুরো তারাই ভর্তি। না বাবা বেরিয়ে যায়, নাহলে বলবে সেই যাবে যাবে সেই যাবে যাবে করলে, আবার দেরি করে ফেললে, এই করলে তাই করলে ওই করলে, মানে যাওয়ার মুডটাই নষ্ট করে দেবে। কুসুমের দাদা আসবে পড়াতে। আর ওই সেদিনকে খেলা হয়েছিল না, শাহরুখ খানের কেক কাটা দেখালাম, হুম ইডেনে খেলাটা হলো, ওইটাতে যেন কপিরাইট পড়ে গেছে, ওই যে দেখিয়েছি, হ্যাঁ টিভি টিভিও দেখানো যায় না। তা আমি কালকে দেখছি ও মা কপিরাইট পড়ে গেছে, তখন পড়েনি, তারপরে চেক মানে ওরা যে কী চেক করে, সাউন্ড অফ করে দিয়েছি, তাও কপিরাইট পড়ে গেছে। প্রভু গেছে ফল মাকড়গুলো নিয়ে আসতে, তো এটা নিয়ে যাবি তো?
বেরোনোর কিছুক্ষণ আগে দেখলাম তারাই ভর্তি আকাশ, এখন আবার দেখছি আকাশটা সত্যি গুরুম গুরুম করেছে। ওটা মোটর সাইকেলে গুরুম গুরুম নয়, ঠিকই শুনেছিলাম, মানে বুঝতে পারিনি, হয়তো তারা দেখাচ্ছিল, কিন্তু আকাশে মেঘ আছে, কিন্তু অর্ধেকের বেশি চলে এসেছি, এখন তো ফিরে যাওয়া আর উপায় নেই। চলো দেখা যাক কী হয়। আর এখানে হচ্ছে চড়কের মেলা। এই মেলাটা এখন খুব রমরম ঝমঝম করে হয়েছে, কিন্তু এরকম ছিল না, একদম কেমন মতন ছিল। আর আমি আর বাবা প্রতি বছর এই চড়কের মেলাটাতে আসতাম সাইকেলে করে, জানো তো, আমার লেডি সাইকেলটা করে আমি আসতাম, আর আমার বাবা সাইকেল একটা নিয়ে আসতো, গাড়ি নিয়ে আসতাম না। আর এই চড়কের মেলাটাতে ঘুরে কতবার বৃষ্টিতে পড়েছি, ঝড়ে পড়েছি। এখন অনেকটা বড় হয়ে গেছে, ভালোই হয়েছে, উন্নত যত হয় ততই ভালো। চলে এলাম এই ছেলেটার কাছে, এই ছেলেটার কাছেই ফুল নিই। এর মালাগুলো না রেটটাও রিজনেবল থাকে, আর তোমার মালাগুলো টাটকা থাকে। অল্প মালা নিয়ে বসে বিক্রি হয়ে যায়, দিনের দিনে বিক্রি হয়ে যায়।
তুমি ঠিক করে বলো।
এ বলছি দাঁড়া, দেখো তোমার এই ফুলটা দিয়ে নি, কুড়ি টাকা পরের দিন দেবা। খুচরো না থাকলে কোথায় দেবো? দাঁড়াও, হ্যাঁ নাম্বার বলছি না, নাও। আর কিছু না, মালার মধ্যে আর কিছু লাগবে?
না, এই দুটো গোড়ের মালা দুটো দিয়েছো?
এটা দুটো দিয়েছি,
দিয়েছো তো? না মালা আর কিছু না।
এটা ছটা দিলাম, আর কিছু না তো? তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। আর
আরে গোড়ের মালা নেবে না?
এই দেখো, তোমায় বলেছিলাম না তোমাদের ঝড় উঠবে, দেখো ঝড় উঠে গেছে, মারাত্মক ঝড়। কি অবস্থা, ঝড় উঠে গেছে। আসছি। হ্যাঁ মেয়ে কোথায় পড়ছে?
হ্যাঁ, যাওয়া যাবে না।
প্রভাবতীতে পড়ছে। ভালো, প্রভাবতী স্কুল ভালো। আমরা বাংলা মিডিয়ামে দিই। প্রচন্ড ঝড় গো, এ বাপরে, প্রচুর ঝড় উঠছে। তার মানে গুড়ুম গুড়ুম আকাশটা আমি দেখেছিলাম।
একদম প্রচণ্ড ঝড়ের মুখে পড়লাম। তোমাদের ওখানে হয়েছে পয়লা বৈশাখের আগের দিন ঝড় জল? জলটা হয়নি জানো, কি বিচ্ছিরি ঝড় আর কি বালি উড়ছে। মানে আরও দু একটা দোকান যেতাম, কিন্তু যেতে পারলাম না। প্রভু বলছে এরপর ঝড়টা থেমে গেলে যে বৃষ্টিটা আরম্ভ হবে না, বৃষ্টিটা কিন্তু ঘন্টা দেড়েকের আগে কমবে না, চলো বেরিয়ে যাই। বললাম সেই ভালো।
মঙ্গলবার বছর পা দিচ্ছে, আমি যেটুকু জানতে পেরেছি তোমাদেরকে জানাচ্ছি। দেখো, তোমরা হয়তো বলবে হ্যাঁ কোনো না কোনো বারে তো পা দিতই, মানে সাতটা বারের মধ্যে তো একটা বারে পা দিতই। মঙ্গলবারে বছর পা দিচ্ছে মানে একটা স্পেশাল ব্যাপার থাকেই থাকে। এটা আগা গোড়া চলে এসেছে এবং ভবিষ্যতে থাকবে, একদম পরিষ্কার কথা। এই যে কথাগুলো বলছি এটা কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া নয়, কোনো ইউটিউব বলো, এটা কোনো ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, কোথা থেকে নেওয়া নয়। এটা যেখান থেকে পেয়েছি তোমাদেরকে বলছি, কেননা পজিটিভ জিনিস যত ছড়াবে ততটাই ভালো। তুমি নেগেটিভ ইউনিভার্সকে দেবে, তোমাকে নেগেটিভ ফেরত দেবে, দেবেই দেবে। তুমি অন্যের খারাপ চাইবে, অন্যের ক্ষতি করবে, ইউনিভার্স ঠিক তোমাকে কোনো না কোনো দিক দিয়ে বাঁশটি দিয়ে দেবে, দেবেই দেবে একদম। অনেকে বলে ও তো অনেক ভালো আছে, হ্যাঁ ও তো অনেক লোকের ক্ষতি করে, অনেক বাজে। না, এটা একদিন না একদিন হবেই, মানে কর্মের ফল সে পাবে। এই বছরটা স্পেশালি দেখো, কর্মের ফল মানুষ পেয়েছে, কর্মের ফল পেতেই হবে, বুঝতে পেরেছো? কর্মের ফল কাউকে ছাড়ে না, কাউকে ছাড়ে না কর্মের ফল। বলে অনেকে বলে ও তো অত বাজে কর্ম করেছে তাও ভালো আছে, না ভালো নেই। ভিতরে খবর নিয়ে দেখা গেলে দেখা যাবে সে ভালো নেই। প্রথমত, দ্বিতীয়ত একদিন না একদিন কর্মের ফল দেখাবে, তখন মানুষ বলে বলবে যে কম বাজে কাজ করেছে, কম মানুষের পিছনে লেগেছে, ওর এমন হবে না, এটা মানুষই বলে, বুঝতে পেরেছো? তাই এই বছরটা কর্মের ফল, যেমন কর্ম করবে মানুষ তেমনই ফল পাবে। যদি এই বছরটা না পায়, সামনে বছর তার পরের বছর পাবেই পাবে, কিন্তু কর্মটা এই বছর যদি যেমন করবে তেমন পাবে, একদম একদম স্পষ্টভাবে বলে দিয়েছে। আর যারা মঙ্গলবার এতদিন করে এসেছে খুব নিষ্ঠাভাবে, ভীষণ নিষ্ঠাভাবে করে এসেছে। দেখো মঙ্গলবার যেমনভাবে করে, সে নিষ্ঠাভাবে করে এসেছে, হনুমান চালিসা পড়ে এসেছে, তার সেই যে ফলটা, দীর্ঘদিনের ফলটা কিন্তু এই বছরে পাবে, এই বছরে পাবেই পাবে, হাতে নাতে পাবে।
এবার দেখো, কেউ হয়তো মানে কি বলবো উপবাস করলো কি তোমার নিষ্ঠা করে করলো, সব কিছু নিষ্ঠাভাবে করলো, কিন্তু মানুষটা ব্যক্তি হিসেবে সে ভালো নয়, অন্যের ক্ষতি চাইছে, অন্যকে মানে কি বলবো অন্যকে ক্ষতি করতে যাচ্ছে, অন্যকে বাজে কথা বলছে, তাহলে তোমার মঙ্গলবার করে লাভটা কি হলো? তোমার লাভটা কি হলো? সেই মানুষগুলো কিন্তু পুরো বাদ চলে যাবে। কিন্তু যে মানুষগুলো নিজে ভালো আছে, নিজে পজিটিভ, নিজে ভালো মানুষ, অথচ দীর্ঘদিন ধরে মঙ্গলবার করে আসছে, তারা কিন্তু হাতে নাতে ফল পাবে। দেখো এই কথাগুলো জেনেছি, তোমাদেরকে আমি বলছি, তোমাদের হয়তো অনেকে অনেক কিছু মনে হতে পারে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি এগুলো জেনেছি এবং আমি মানি খুব, তাই তোমাদেরকে বলছি। খুব বুঝে শুনে ধার দেবে, একদম বুঝে শুনে, ব্যক্তি হিসেবে ধার যদি কারোর দরকার পড়ে ধার দেবো না, অবশ্যই দেবে, কিন্তু বুঝে শুনে দেবে। একবার হাত থেকে বেরিয়ে গেলে মা লক্ষ্মী কিন্তু আসতে একটু বেগ পেতে হবে এই বছরটা। এই কথাটা আমি আগেও আগেও বলেছি, আগেও আগেও একবার বলেছি এই কথাটা। হয়তো কোনো ঝামেলায় জড়াবে না। মানুষের কোনো মানুষের দেখবে মানে ট্রেন্ড থাকে, যেভাবে হোক অ্যাটাক করবো, যেভাবে হোক অপমান করবো মানুষটাকে, হ্যাঁ এই মানে কি বলবো, করছে করুক। তুমি দেখবে যে মানুষটা তোমাকে অপমান করার চেষ্টা করছে বা অপমান করছে, সেই মানুষটার কতটা সম্মান আছে, সে নিজে ব্যক্তি হিসেবে কতটা সম্মানিত, তার কতটা অ্যাচিভমেন্ট আছে, সে ব্যক্তিটা কেমন যে সে আমাকে অপমান করছে। তুমি যখন দেখবে সেই ব্যক্তিটা মানে কিছুই নেই তার, সুতরাং তার তার অপমানে কিছু এসে যায় না, একদম মান সম্মান অত ঠুনকো করবে না। অপমান করছে করতে দাও, হুম, যে অপমান করবে অপমানিত সে নিজে হবে। সুতরাং কোনো ফালতু ঝামেলায় লাগাবে না, মুখ থেকে উল্টো পাল্টা বাড়ি করবে না একদম। তা বলে কেউ যদি অ্যাটাক করে জর্জরিত করে দেয় তোমাকে, তাহলে কি তুমি প্রোটেস্ট করবে না? সেটা পরের ব্যাপার। কিন্তু ওই ছোট্ট খাট্ট ব্যাপারগুলোকে একটু জাস্ট বুদ্ধিমত্তার সঙ্গে ইগনোর করে বেরিয়ে যাবে। বুঝতে পেরেছো? আমি জানতে পেরেছি, তোমাদেরকেও বলছি। তাহলে আর কিছুক্ষণ তারপরেই পড়ে যাবে নতুন বছর। এই ভিডিওটা যখন যাবে তোমাদের নতুন বছর তখন চলছে, নতুন বছর আরম্ভ হয়ে গেছে, আগে থেকেই জানাচ্ছি। শুভ নববর্ষ, সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো, একদম যেটুকু আছে যেটুকু পাবো সব যেন চেটে পুটে ভোগ করতে পারি, তার জন্য একটা সুস্থ শরীরের দরকার, সুস্থ মনের দরকার, তাহলেই ব্যাস, আবার কি কেল্লা ফতে। আমার বাবাকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ বন্ধুরা, টাটা।